হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে আম্মা রুটির জন্য আটার ডো তৈরি করে ফেলেছে। তো বললাম যে দাও আমি রুটিটা বানিয়ে ফেলি। আমি এমনিতেও রুটি বানাতে এক্সপার্ট সবাই বলে, তো এই জন্য যতটা তাড়াতাড়ি ভিডিওতে দেখানো হচ্ছে আসলে অতটা তাড়াতাড়ি বানানোর চেষ্টা করছিলাম, কারণ আমার এটা শেষ করে আবার রুটি ভেজে খেয়ে তারপর আবার স্কুলের জন্য বের হতে হবে। তো এখানে রুটিটা ছাঁকা দিয়ে নিচ্ছি। রুটির ডোটা আসলে ভালো হলে রুটিটাও অনেক ভালো হয়, খেতেও ইয়াম্মি লাগে, শুধু শুধুও খাওয়া যায়। তো এই তো চিন্তা করলাম যে কী দিয়ে খাবো, ভাজির জন্য আর ওয়েট করিনি, ডাল ছিল, আমি ডাল দিয়ে খাই, খেয়ে চলে গেছিলাম। তো যারা যারা সবাই আমার ফলোয়ার্স আছেন, আমি দেখি যে আমার ফলোয়ার্স থাকলে কি হবে, তারা কিন্তু আমার ভিডিও বেশি দেখে না। যারা আমাকে ফলো না করে মানে ওনারাই বেশি ভিডিওগুলি দেখে। তো যারা যারা ফলোয়ার্স আছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার ভিডিওগুলি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে, আর ভালো না লাগলে অবশ্যই ইগনোর করবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপরে। কিন্তু যারা দেখে থাকেন একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো স্কুল শেষ করে বাসায় এসে দেখি যে আমার রান্না বান্না অনেকটাই রয়ে গেছে বাকি। তো এসে আমি একটু শাক বাগার করলাম, মুরগির মাংস রান্না করব বাচ্চাদের জন্য। তো এইগুলো প্রিপারেশন আম্মা নিচ্ছে। তো এর ফাঁকে একটু বলি, আসলে কি অত সময় নিয়ে আমি ভিডিও তৈরি করতে পারি না, বা অত সুন্দর করে এডিট করে যে আমি ছাড়বো ওটা সময় হয়ে ওঠে না। এই জন্য মানে যেরকমই পারি দেওয়ার চেষ্টা করি। আর অনেক দিন ধরে আমি ভিডিও দিইনি, মোবাইলও ছিল না হাতে, আর মন টনও ভালো ছিল না। আসলে ভিডিও কষ্ট করে দেখতে আসলে বোঝা যায় যে কোনো কষ্ট না ভিডিও করে দিতেছে। আসলে আপনি যে কোনো ভিডিও করেন না কেন, ফালতু ভিডিও করেন ভালো ভিডিও করেন, মানে একটু সময় নিয়ে এই ভিডিওগুলো করতে হয়। এগুলোরে আবার কেটে ছেটে কুটে আবার ছাড়াটা আসলেই কষ্টকর। আসলে যেসব আপুরা করেন তারা আসলে কষ্ট করে করেন, এমনি এমনিতেই সব কিছু হয়ে যায় না। তো এখানে আমি মাংসের জন্য পাতিল বসিয়ে দিয়েছি। তো মাংসটা রান্না করব বাচ্চাদের জন্য। মূলত আমরা একটু ভাজি ভর্তা হলেই খেয়ে উঠতে পারি, বাট বাচ্চারা তো আর ওরকম নিতে পারে না। তো ওদের জন্য একদম কম ঝাল দিয়ে মুরগির মাংসটা রান্না করব। আমার মেয়েও মুরগি খুব পছন্দ করে, বোনের ছেলে মেয়ে দুজনেই মুরগি ছাড়া ভাত খেতে পারে না। তো এখানে আদা রসুন মশলা কষিয়ে দিয়েছি, এরপরে এক চামচ মাত্র আমি মরিচ দিছি, তারপরে হলুদ দিলাম, দিয়ে এটাকে আর একটু ভালোভাবে কষিয়ে এটার মধ্যে মাংস ছেড়ে দেব। তো যেহেতু একটু বাচ্চাদেরকে প্রতিবেলার খাবার প্রতিবেলা দেওয়ার চেষ্টা করি, এই জন্য আমি নতুন করে ওদেরকে সবসময় মানে তিনবেলা নতুন খাবার দেওয়ার চেষ্টা করি। তো আমাদের রান্নাবান্না শেষ, আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাকিটা আম্মা করেছিল, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাচ্ছিলাম, খেতে বসলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই প্লিজ যারাই ভিডিওটা দেখেন পুরো ভিডিওটা না টানিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।